আপনি কি ভাবছেন কম দামে একটি ভালো মানের ওয়াল শোকেস কিনবেন, সেটি আবার মেহগনি কাঠের? তো তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের সিম্পল মডেল ওয়াল শোকেস। তো যারা ওয়াল শোকেস পছন্দ করেন তারা এই ওয়াল শোকেসটি বানাতে পারেন। দেখতে পাচ্ছেন সাইডের পায়াটিতে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, বরফি সিস্টেম, এবং পাল্লাটিতেও সিম্পল ডিজাইন করা হয়েছে। সব কিছু মিলেই এই ওয়াল শোকেসটি বেশ সুন্দর। নিচে মাঝখানে রয়েছে দুই ড্রয়ার এবং দুই পাশে রয়েছে দুইটি পাল্লা, সাধারণত যেমন থাকে আর কি। তো এই ওয়াল শোকেসটি মেহগনি কাঠে তৈরি করা হয়েছে, তাই এর মূল্য মাত্র 40,000 টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো এই ওয়াল শোকেসটি আমরা বানিয়েছি খুব সুন্দর করে এবং কালারটি করা হয়েছে মেহগনি কালার, দেখতে পাচ্ছেন ডিজাইনটি অনেক সুন্দর এবং বেশ আকর্ষণীয়। যারা সিম্পল পছন্দ করেন তারা এই ওয়াল শোকেসটি বানাতে পারেন। এটি হলো 4 পাল্লার একটি ওয়াল শোকেস। তো সব কিছু মিলেই এই ওয়াল শোকেসটি বেশ সুন্দর। তো এরকম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো এসে দেখতে পারেন এবং আপনার যাবতীয় জিনিসপত্র এখান থেকে কিনতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি খুব কম দামে ভালো মানের ফার্নিচার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।